তো নমস্কার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো থাকতেই হবে। তো সকল ভক্ত এবং দর্শকবৃন্দদের জয় শ্রী কালভৈরব মহারাজ। কালভৈরব মহারাজ সদাই আপনাদের উপর কৃপাদৃষ্টি রাখুক। তো ভিউয়ার্স, আশা করি থাম্বাল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটি কী রিলেটেড। তো আমি আপনাদের সাথে ক্ষেপণাত করি অতন্ত্রমন্ত্র এবং গাছগাছরা রিলেটেড এবং প্রেততন্ত্রবিদ্যা রিলেটেড। ইউটিউব চ্যানেল প্রেতবিদ্যা তন্ত্রমন্ত্র, যারা সর্বপ্রথমবার এই ভিডিওটি দেখছেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে নিত্য নতুন কোনো ভিডিও ছাড়ার পূর্বে সবার আগে যেন আপনারাই দেখতে পান। তো ভিউয়ার্স, আপনারা একটা কথা জানিয়ে রাখি, যারা আমাকে দিয়ে পার্সোনালি দেখাতে চান আপনারা পেয়ে যাবেন আমাকে কলকাতার দক্ষিণেশ্বর চেম্বারে প্রতি শুক্রবার দুপুর তিনটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। আর রোববার আপনারা পেয়ে যাবেন আমাকে বারাসাতে, একদম স্টেশনের থেকে দশ মিনিট দূরত্বে বারাসাত চেম্বারে আপনারা রোববার পেয়ে যাবেন বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত। তো ভিউয়ার্স, আশা করি থাম্বনেল থেকে বুঝেছেন আজকে যে বিদ্যাটি আমি নিয়ে এসেছি কি বিদ্যা। আপনাদের আমি চালান বিদ্যা সম্পর্কে জানাবো এবং শিখাবো চালান কি করে করতে হয় ঘরে বসে। ভালো হয় শ্মশানে বসে করলে, যারা শ্মশানে যেতে পারবেন না তারা নিজের যাদের ঠাকুরের আসন আছে, এরকম মন্দির আছে, সেখানে বসে চালান করবেন, যে কোনো কাজ হবে, যে কোনো কাজ হবে, ঠিক আছে। তো এটা হলো তারা মন্ত্রের বিদ্যা। আমি গ্যারান্টি দিয়ে লিখে দিয়ে বলে দিতে পারি, এক লক্ষ তান্ত্রিকের মধ্যে খুব বেশি হলে দশ জনের কাছে থাকবে এই বিদ্যা। যাই তান্ত্রিক এই বিদ্যা দেখবে সে বুঝবে যে কি বিদ্যা এই। যে কোনো চালান বিদ্যার কাজ করতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন, ওই চালান দিয়ে আমি আপনাদের শেখাবো। তো চলুন মন্ত্রটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, মন্ত্রটি দেখুন, আমি একবার শুনিয়েও দেবো, অসুবিধা নেই। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র, আপনারা দেখেছেন, স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি লিখে, তাও আপনাদের বোঝার স্বার্থে আমি একবার মন্ত্রটি পড়ে শোনাই। হাস্যময়ী তারা তুমি এখন এলি কোন বা ছলে, এই দেখি মা তোর দি ভুজা মুন্ডমালা নেই গলে। পান খেয়েছ পিক ঢেলেছ হাতে সরা বাটি, মামা বলে আয় শীঘ্রগতি। পাটনি ভাতারের মেয়ে শীঘ্রই করে আয়, অমুকের এই কাজ শীঘ্র কর।
বোঝাতে পারলাম? আর একবার আপনাদের বোঝার স্বার্থে আমি বলছি, শুনুন, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। ভিডিওটি পুরোটা দেখবেন, কাটলে পরে আপনারই লস, কেটে দেখলে। মন্ত্রটি হচ্ছে, হাস্যময়ী তারা তুমি এখন এলি কোন বা চলে, এই দেখি মা তোর দ্বিভুজা মুন্ডমালা নেই কো গলে, পান খেয়েছ পিঠ ঢেলেছ হাতে সরা বাটি, মামা বলে আয় শীঘ্রগতি, পাটনি ভাতারের মেয়ে শিগগিরই করে আয়, অমুকের এই কাজ শীঘ্র কর। তো এই মন্ত্র শুনে আপনারা যারা এই লাইনে কাজ করেন তারা বুঝতে পেরে গেছেন কত মারাত্মক বিদ্যা এটা। তারা মন্ত্রের বিদ্যা আমি ওর জন্য বললাম লিখে দিতে পারি, এক লক্ষ তান্ত্রিকের মধ্যে হয়তো খুব বেশি জোর দশ জনের কাছে আছে, তাদেরই কাছে থাকবে। যারা আগেকার দিনের ওস্তাদ লোক আছে তারা, নয়তো বা সেই ওস্তাদ যদি তার কোনো প্রিয় শিষ্যকে দান করে দিয়ে তাকে এই বিদ্যা একমাত্র তার কাছে থাকবে। তো এই নিয়মটা আমি বলছি না, মন চাইছে না, কারণ অনেকে অনেক খারাপ কাজে লাগাতে পারে। তো আমি সবাইকেই করার আদেশ দেবো, সবাই বিদ্যা প্রয়োগ করুন। তবে নিয়ম জানতে হলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, অবশ্যই আমি নিয়ম বলে দেবো, কোনো অসুবিধা নেই। তো আজকের মতন এত পর্যন্তই। ভালো থাকবেন, সুখে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। সদাই বাবা কালভৈরব মহারাজ আপনাদের উপরে কৃপা করুন নতুন বছরে। জয় শ্রী কালভৈরব মহারাজ।